নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ছাগল আমাদের দেশের একটি অতি গুরুত্বপূর্ণ পশু সম্পদ। বর্তমান দিনে দিন দিন যেভাবে ছাগল পালনের উপর মানুষের জোর দিচ্ছে, তার ফলে এই প্রাণী পালনটি আমাদের দেশে সর্বাধিক হারে দেখা দিতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকালকার দিনে বেকার যুবক যুবতীরা এই ছাগল পালনে অনেকটাই আগ্রহী। কারণ কি, যেভাবে দিনকে দিন চাকরির সমস্যা দেখা দিচ্ছে, তার ফলে ছাগল পালন করে বেকার যুবক যুবতীরা কিছু রোজগার করতে চাইছেন এবং এই ব্যবসাতে আসতে চাইছেন, বা অনেকে এই ব্যবসাতে এসেও গেছেন। বর্তমান দিনে আমাদের দেশে প্রচুর ছাগলের খামার গড়ে উঠেছে। এই যে এত এত ছাগলের খামার গড়ে উঠছে, এর কারণ কি? এর একটাই কারণ, সেটা হলো বেকারত্ব ও দারিদ্রতা। আমাদের দেশের জনসংখ্যা যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার ফলে প্রত্যেক মানুষকে চাকরি দেওয়াটা সরকারের পক্ষে অসম্ভব। তাই বেকার যুবক যুবতীরা নিজের চেষ্টাতেই তাদের রোজগারের ব্যবস্থা করছেন এবং একশো চল্লিশ কোটির দেশে প্রত্যেককে চাকরি দেওয়াটাও সম্ভব নয় এবং আমাদের দেশে দরিদ্রের সংখ্যাও অনেক বেশি। সেদিক দিয়ে বেকার সমস্যা ও দরিদ্রতা দূরীকরণে ছাগল পালনের থেকে উত্তম আর কোনো প্রাণী পালন বা কৃষিকাজ হতে পারে বলে আমার মনে হয় না। তাই দিনকে দিন যেভাবে ছাগল পালনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং ছাগল পালকরা যেভাবে দিনকে দিন ছাগল পালন করে যাচ্ছেন, আগামী দিনে এটি সর্বাধিক হারে বেকার যুবক যুবতীদের রোজগারের ব্যবস্থা করবে বলে আমি আশাবাদী। আমাদের দেশে ছাগল পালন করা হয় বিশেষত মাংসের জন্য। আমাদের দেশের যা জনসংখ্যা, তার তুলনায় মাংসের যে যোগান সেটা অনেকটাই কম। সেই দিক দিয়ে আমাদের দেশে এই যে এত এত ছাগল পালন করা হচ্ছে এবং তার এই যে এত এত মাংস, এটা পুরোটাই কিন্তু আমাদের দেশেই তাদের বাজার তৈরি হয়ে যাচ্ছে। এর জন্য কোনো বিদেশে রপ্তানি করার কোনো সুযোগই থাকছে না, কারণ আমাদের সামনে একটা বিরাট বড় বাজার আছে, সেটা হচ্ছে আমাদের নিজেদের দেশের বাজার। তাই যারা ছাগল পালন করছেন বা করব করে ভাবছেন, তারা অবশ্যই তাড়াতাড়ি এই ব্যবসাতে চলে আসুন এবং আমাদের দেশের এই যে বাজার, এটা তাড়াতাড়ি ধরার চেষ্টা করুন। কারণ আমাদের সামনে একটা বিরাট সুযোগ রয়েছে এত বড় বাজারকে দখল করার। কারণ অন্যান্য দেশের থেকে যদি একবার আসতে শুরু করে, তাহলে কিন্তু আপনারা সেই বাজারটাকে হারিয়ে ফেলবেন। তাই তাড়াতাড়ি ছাগল পালন আপনারা শুরু করুন এবং এই যে আমাদের সামনে এত বড় একটা বাজার রয়েছে, সেটাকে ধরার চেষ্টা করুন।
ছাগল কিন্তু বেকারত্ব সমাধানের জন্য সবথেকে বড় অস্ত্র যেটাকে বলে। এখন বর্তমান দিনে আমাদের দেশের সরকার ও রাজ্য সরকারেও এই ব্যবসার প্রতি বেকার যুবক যুবতীদের আগ্রহ দেখাচ্ছে এবং বিভিন্ন ইনসেনটিভ দিয়ে তাদের কিন্তু লোভনীয় বিভিন্ন অফার দিয়ে ছাগল ব্যবসাতে নিয়ে আসতে চাইছে। এর ফলে কী হচ্ছে? এর ফলে বেকার ছেলেমেয়েরাও তাদের রোজগারের ব্যবস্থা করছে এবং আমাদের দেশের যেটা যে মাংসের যেটা চাহিদা সেটাও পূরণ হচ্ছে। তাই সরকার কিন্তু বিভিন্ন রকম লোভনীয় অফার দিয়ে এই ছাগল পালনের প্রতি বেকার যুবক যুবতীদের আকৃষ্ট করছে। আর তাছাড়া দারিদ্রতা দূরীকরণে ছাগল পালনের থেকে বড় অস্ত্র আর কিছু হতেই পারে না। কোনো মানুষ যার ঘরে দুবেলা দুমুঠো খাবার নেই, রোজগারের ঠিকমতো ব্যবস্থা নেই, সে যদি একটা ছাগল কোনো রকমে পালন করতে পারে এবং সারা পরিবার মিলে যদি সেই ছাগলটাকে যদি ঠিকঠাক করে পালন করে, এক বছর দু বছর পাঁচ বছরের মধ্যে তার বাড়িতে প্রচুর ছাগল হয়ে যাবে। কারণ ছাগলের গ্রোথ রেট এতটাই বেশি, তার তুলনায় তারা যদি ঠিকভাবে যদি ছাগলটাকে পালন করতে পারে তাদের কিন্তু প্রচুর ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। বিশেষ করে আমাদের এই যে দেশি ছাগল, এই ছাগলের গ্রোথ রেট এত বেশি যে একবার যদি আপনি ছাগলকে কিনে আনেন বাড়িতে, আপনি দু বছরের মধ্যে অনেকটাই বেশি লাভ পেয়ে যাবেন। আর সত্যি দরিদ্র মানুষের বন্ধু বলা হয় ছাগলকে, কারণ কথাতেই আছে, একজন মানুষকে যদি, গরিব মানুষকে আপনি যদি একটা ছাগল দেন, তাহলে সে তার থেকেই সে কিন্তু তার যে দারিদ্র্যটা সেটা কিন্তু সে নিজেই দূর করে নেবে। তাই বর্তমান দিনে দেখা যাচ্ছে যে আমাদের সরকারও প্রতি বাড়িতে ছাগল দিচ্ছে, বিশেষ করে যারা গরিব মানুষ তাদের ছাগল দিচ্ছে এবং তার থেকে তাদের কিছু রোজগারের ব্যবস্থা করছে। আমাদের এখানেও দেখা যাচ্ছে যে পঞ্চায়েত থেকে গরিব মানুষদের পাঁচটি করে ছাগল দেওয়া হচ্ছে, চারটি স্ত্রী ছাগল ও একটি পুরুষ ছাগল। আমার কাছ থেকেও অনেক সময় ছাগল কিনে নিয়ে যায়, এই এই যে সরকার থেকে কিনে নিয়ে যায়, কারণ যেগুলো পঞ্চায়েত থেকে দেওয়া হয় তারা এই দিক সেদিক করে ছাগল জোগাড় করে এবং গরিব মানুষকে দেয়। সেই দিক দিয়ে দেখতে গেলে ছাগল পালন সত্যিই অসাধারণ একটি ব্যবসা। আপনি যে কোনো ব্যবসাই করুন না কেন, কিন্তু ছাগল পালন কি গরিব মানুষের যে ব্যবসা সেটা ছাগল পালন। আর ছাগল পালনে লাভ অনেকটাই বেশি এবং খরচ অনেকটাই কম। আপনি যদি সামান্য কিছু খরচ করেন তাহলে আপনার ছাগলগুলো আরও ভালোভাবে বেড়ে উঠবে এবং তার থেকে আপনি আরও বেশি লাভ পাবেন। আর খরচ যদি নাও করেন তাতেও আপনার কোনো অসুবিধা নেই। আপনি সকালবেলায় উঠে ছাগলগুলোকে ছেড়ে দিন, কেবল একবার করে চোখে চোখে রাখবেন যে ছাগলগুলো কোন দিকে যাচ্ছে বা কোনো কুকুরে শেয়ালে আপনার ছাগলগুলোর কোনো ক্ষতি করছে কি না। কারণ এই দুটো হিংস্র প্রাণী আছে যারা ছাগলের সবথেকে বড় শত্রু। তাই আপনাকে একটু আপনি নজর রাখুন আর সকাল থেকে আপনি ছাগলগুলোকে ছেড়ে দিন, দেখবেন ছাগল সারাদিন মাঠে ঘাটেই চরবে আর সেখান থেকে ঠিক সন্ধ্যের আগে আপনার বাড়িতে ফিরে আসবে। আমাদের গ্রামাঞ্চলে এইভাবেই পালন করা হয়। বিশেষ করে আমি যে গ্রামে থাকি সেই গ্রামে কিন্তু প্রতি বাড়িতেই ছাগল আছে এবং সবাই কিন্তু আমার মতো মাঠে চড়ায় না। তারা করে কি, তারা সকাল থেকে ছাগলগুলো মাঠে খুলে দিল এবং সেখান থেকে তারা একটু আধটু নজর রাখে যে ছাগলগুলো কোথায় যাচ্ছে, আর সন্ধ্যের সময় ঠিক ছাগলগুলো বাড়িতে চলে আসে। তাই এইভাবেই আপনারাও ছাগল পালন করুন এবং দেখুন যে আপনাদের মধ্যে একটা ভালো রকম রোজগার আসবে। বিশেষ করে বাড়ির মেয়েরা মেয়েরা অবশ্যই একটা দুটো ছাগল পালন করুন, কারণ আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় মেয়েদের রোজগারের কোনো সম্ভাবনাই নেই। আমাদের গ্রামাঞ্চলের মেয়েরা কোথাও রোজগার করতেই যায় না, বেশিরভাগ মেয়ে বাড়িতে গৃহবধূ হিসাবে থাকে এবং তাদের যে সারাদিনটা তারা সময়টা বাড়িতে থেকেই নষ্ট করে। তাদের সারাদিন বাড়ির কাজের পরও তাদের কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। সেই সময়টাতে আপনারা অবশ্যই ছাগল পালন করুন এবং নিজের একটা রোজগারের ব্যবস্থা করুন। এর ফলে আপনি দেখবেন কি, আপনি যখন ছাগল পালন করছেন এবং তার থেকে আপনাদের যে রোজগারটা আসছে, এর জন্য কারোর কাছে আপনাকে হাতও পাততে হবে না। আর আমি বাড়ির পুরুষ মানুষদের বলবো, আপনারা অবশ্যই বাড়ির মেয়েদের ছাগল পালনে উৎসাহিত করুন, কারণ বাড়ির মেয়েরা তারা যদি ছাগল পালনে রোজগার করে, সে যেমন আপনাদের কাছে তার হাত খরচার জন্য টাকা চাইবে না, বরং কি যে তাদের কাছে যে টাকাটা থাকবে, ছাগল পালন করে যে টাকাটা তারা পাবে, সেই টাকাটা দরকারে কিন্তু তারা বাড়ির কাজেই লাগাবে, বাড়িতেই তারা দেবে। তাই অবশ্যই আপনারা বাড়ির মেয়েদের উৎসাহিত করুন ছাগল পালন করতে, কারণ বেকারত্ব দূরীকরণ আর দারিদ্রতা হ্রাসে ছাগল পালনের থেকে উত্তম আর কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। যাই হোক, ভিডিওটা আমি আজকে এই এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।